দেখুন, আজকের দিনটা আমাদের কাছে খুবই বেদনাদায়ক দিন। 17 আগস্ট 1990 সাল, ঠিক আজ থেকে 34 বছর আগে বামফ্রন্ট সরকারের সময় এই লক্ষ্মীপুর মাঠ, মেহেদিবাগান, রশিদপুর এলাকা তাদের অত্যাচার এবং গণতন্ত্রকে যে লুণ্ঠিত করত তার প্রতিবাদে এই এলাকার যুবকরা বরাবরই মুখের উপরে জবাব দিয়েছে বামফ্রন্টকে। সেদিনের ঘটনা একটা সামান্য ব্যাপার নিয়ে তারা বিভিন্ন জায়গা থেকে সিপিএম এর হারমাদ এবং পুলিশকে নিয়ে আমাদের লক্ষ্মীপুর মাঠে আক্রমণ করে। আমাদের মহেন্দ্র প্রসাদ সাহসী যুবক ছিল, তার তখন 20-21-এর কাছাকাছি বয়স। সে তখন জোরালো প্রতিবাদ করে, সিপিএমরা পিছু হটতে বাধ্য হয়। তারপরে সিপিএম এর প্ররোচনায় পুলিশের, বামফ্রন্টের পুলিশের গুলিতে এখানে নিহত হয়। এবং সে খুবই ভদ্র, তার বাবা, দাদু এবং তার ভাই পুলিশে চাকরি করে, তার দাদারা সরকারি চাকরি রেলে করত। একটা তরুণ তাজা ছেলেকে আমরা হারিয়েছি, তাকেই আমরা আজকে, সে আমাদের মধ্যে তার শরীরটা নেই, কিন্তু লক্ষ্মীপুর মাঠের যুব সমাজকে প্রতিবাদের যে রাস্তা দেখিয়ে গেছে, সেই রাস্তাটাকে আমরা মনে রাখার জন্য প্রতি বছর মহেন্দ্র প্রসাদকে মনে রাখি। আজকের দিনটাকে বিশেষ গুরুত্ব দিয়ে আমরা মহেন্দ্র প্রসাদের যে প্রতিবাদী চরিত্রটাকে বজায় রাখার চেষ্টা করি। তাই আজকে মহেন্দ্র প্রসাদের স্মরণ সভা আমরা প্রত্যেক বছর করি, এবছরও হয়েছে।
আজ 1 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস উদ্যোগে আমাদের শহীদ মহিন্দর প্রসাদের 34তম মৃত্যুবার্ষিক পালন করা হলো। তৎকালীন বামফ্রন্ট সরকার মহিন্দর প্রসাদের কে নিজের সিপিএম এর পুলিশ দ্বারা গুলি করে মেরেছিলেন। সেই জন্য আজকের দিনটা 17 আগস্ট 1990 সালে উনি ওনাকে গুলি করে প্রকাশ্যে এখানটায় মারা গিয়েছিলেন। সেই দিন থেকে আজ পর্যন্ত আমরা 1 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দরা এবং দায়িত্বপ্রাপ্ত নেতারা সবাই আজকে দিনটা আমরা শহীদ দিবসে পালন করি।
17ই আগস্ট মহেন্দ্র প্রসাদ জাতীয় কংগ্রেসের একজন কর্মী ছিলেন। তখন আমাদের জাতীয় কংগ্রেসই একমাত্র এই এলাকায় শক্তি লাভ করেছিল। বিশেষ করে আমি বলতে চাই যে আমাদের এই লক্ষ্মীপুর মাঠ এবং মেহেদিবাগান এলাকা তখন জাতীয় কংগ্রেসের অভেদ্য দুর্গ ছিল এবং সেই পরিপ্রেক্ষিতে এই বামফ্রন্ট সরকারের আমলে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির ক্যাডাররা এই জায়গাকে ভাঙার জন্য ওই বাতানপাড়া এলাকা থেকে প্রত্যেকটা মানে সিপিএম এর লোকরা পুলিশকে সঙ্গে করে নিয়ে এসে এই এলাকায় অকথ্য অত্যাচার করে। আমি তখন সেই সময় এইখানে উপস্থিত ছিলাম এবং সেই সময়ে যখন পুলিশ বাহিনী এখানে ঢুকছে, চারদিকে বোমবাজি চলছে ওইধার থেকে এধার, তখন এমনই একটা অবস্থা সৃষ্টি করেছিল সন্ত্রাসের রাজত্ব। তখন বাধ্য হয়ে এই এলাকায় আমাদের তখন নেতৃত্ব দিয়েছিলেন, আজকে তিনি আজ নেই, উত্তম দত্ত মহাশয়ের নেতৃত্বে তখন এই এলাকার একজন
পর মহেন্দ্র প্রসাদের কীর্তিতে মাল্যদান করবে অনিমেষ খাঁ। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। মহেন্দ্র প্রসাদ, আমরা তোমায় ভুলিনি, ভুলবো না। মহেন্দ্র প্রসাদ অমর রহে। মহেন্দ্র প্রসাদ অমর রহে। মহেন্দ্র প্রসাদ, তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। শহীদের রক্ত, শহীদের রক্ত। বিট্টু সিং, বিট্টু সিংকে মাল্যদান করার জন্য আহ্বান করা হচ্ছে। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শহীদ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে 12 পর্যন্ত আইসিএসসি, সিবিএসই এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা শিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9593100488 এই নম্বরে।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।